আমার nursery তে আপনার সর্বঘাটের কাঁটালি কলা, আমরা যা চাইবেন তাই পাবেন, সমস্ত রকম ফুডস থেকে আরম্ভ করে আয়ুর্বেদিক থেকে আরম্ভ করে অর্নামেন্টাল, ইচ অ্যান্ড এভরিথিং। আমাদের তিন পুরুষের nursery, আজকে আপনার nursery র বয়স প্রায় 80 বছর।
আচ্ছা,
তাতে পরে ঠকবার কোনো জায়গা নেই, ঠকবেন না, আমরা ঠকবাজি ব্যবসা করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে যদি আমটা আমি, লিচুটা লিচুই, আমার কাছে যেটা থাকবে না সেটা দেবো না। আপনাকে হিমসাগর বলে আমি ল্যাংড়া বা অন্য কোনো জাত দেব না। এটা হচ্ছে তোমার কেজি পেয়ারা, যেটা 750, 800, 900 গ্রাম অব্দি এক একটি পেয়ারার সাইজ হয় এবং 12 মাস ফলে।
কেজি। আচ্ছা,
এটা আসাম সুপুরি রয়েছে, 3 বছরের মধ্যে ফলবে।
3 বছরের
হ্যাঁ, থাই 12 মাসে আম যেটা, হ্যাঁ থাই 12 মাসে আম।
12 মাসি আম।
এখানটাতে রয়েছে পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে তোমার জাম রয়েছে, যেটা হ্যাঁ কেজি 10 জাম রয়েছে।
আচ্ছা, কেজি 10 নাকি?
যারা ছাদ বাগানের জন্য গাছ করবেন বলছেন, এটা পিওর ছাদ বাগানের জন্য।
আচ্ছা,
এটা আমাদের জোর কলমের গাছ, গাছ বাড়বে কম, ঝাড় হবে বেশি।
সুন্দর গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাদা নমস্কার, আপনার নামটা একটু বলুন।
হ্যাঁ নমস্কার, Abhijit Ghosh from Ghosh nursery and agricultural farm.
আচ্ছা, এখন রয়েছি ঘোষ nursery তে।
একদম।
প্রথমে আপনাকে জিজ্ঞাসা করবো, দর্শকরা এই ভিডিওটি দেখবে, কিভাবে আসবে আপনার nursery তে একটু বলুন।
যারা ট্রেনে আসবে তারা Howrah বর্ধমান কটলাইন লোকাল ধরে Porabazar স্টেশনে নেমে, স্টেশন থেকে আপনার অটো বা টোটো আসছে, অটো বা টোটো করে বললেই হবে গোবিন্দপুর nursery যাব, নিয়ে চলে আসবে।
হুম হুম, আচ্ছা
আমার জায়গাটা হচ্ছে গোবিন্দপুর, পিনকোড হচ্ছে 712305, থানা হচ্ছে দাদপুর।
আচ্ছা আচ্ছা। আরেকটা প্রশ্ন, আপনার nursery তে মূলত কি কি ধরনের গাছ পাওয়া যায়?
আমার nursery তে আপনার সর্বঘাটের কাঁটালি কলা, আমরা যা চাইবেন তাই পাবেন, সমস্ত রকম ফুডস থেকে আরম্ভ করে আয়ুর্বেদিক থেকে আরম্ভ করে অর্নামেন্টাল থেকে, মানে যা হয় আর কি, everything, each and everything.
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, মানে everything
ওই তো আগেই বলেছি সর্বঘাটের কাঁটালি কলা আমরা একদম।
একদম। তো আজকে এই পার্টে আজকে বন্ধুদের প্রথমে কিছু ফ্রুটস ভ্যারাইটি দেখাই। আর প্রথমে জিজ্ঞাসা করি ফ্রুটস এর কত ধরনের ভ্যারাইটি আসলে পাবে?
আমার কাছে আমের 32টা ভ্যারাইটি আছে, কাঁঠালের আপনার 3টে ভ্যারাইটি রয়েছে।
হুম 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 হুম
তার মধ্যে এবার ছাদ বাগানের যে আমগুলো রয়েছে সেগুলো রয়েছে, বিদেশি আম যেগুলো রয়েছে সেগুলো রয়েছে, সাধারণত যেগুলো মিয়াজাকি, তারপরে তোমার ডগমাই, তারপরে তোমার ব্ল্যাকস্টোন, রেড আইভরি, ব্যানানা, এগুলো সমস্ত ধরনেরই ম্যাঙ্গো আমার কাছে রয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, একদম একদম।
এবার আপনার পিয়ারার গোল্ডেন এইট আছে, তারপরে আপনার পিঙ্ক আছে, যেটা নতুন বেরিয়েছে এখন।
হুম হুম, আমরা কিন্তু দেখবো, দাদা তো বলছেন প্রচুর ভ্যারাইটি, আমরা কিন্তু আপনাদের দেখাবো।
এখন
তো ভিডিওতে যারা নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে ভিডিওটি কিন্তু খুবই একটি দুর্দান্ত ভিডিও হতে চলেছে। নতুন nursery একদম আপনাদের, আর nursery তে কি কি রয়েছে আপনাদের কিন্তু দাদা বললেন, আর আমি কিন্তু দেখাবো। চলুন বেশি কথা না বলে গাছগুলো আজকে দেখাতে লাগি। দাদা আরেকটা কথা আরেকটা বলে নি, যে অনলাইনে কি গাছ পাবে বাড়িতে বসে?
অনলাইনে বাড়িতে বসে গাছ পাবে, গাছের যা দাম আছে সেটা আছে, আর এবার ডেলিভারি চার্জ যেটা লাগবে সেটা লাগবে।
হুম হুম
একটা কথা বলে দিই, ডেলিভারির ক্ষেত্রে একটা প্রবলেম হচ্ছে, সেটা কি, যে আমরা যখন কোরিয়ার করব তাহলে তার এলাকায় কি কোরিয়ার রয়েছে, তাহলে সেই কোরিয়ারের নাম আমাকে বলতে হবে, তবে আমি গিয়ে সেই কোরিয়ারেতে মালটা ফেলবো।
হুম, বলুন। হুম হুম হ্যাঁ।
আম গাছের ক্ষেত্রে, ছোট গাছের ক্ষেত্রে আমরা বাই পোস্ট পাঠিয়ে দিলাম, তাতে কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম
কিন্তু যখনই আম গাছ যাবে তখন তো একটা ওয়েটি জিনিস হবে না।
একদম একদম
ওয়েটি জিনিসের ক্ষেত্রে তার এলাকায় কোন কোরিয়ার ডেলিভারি করে, তাহলে সেই কোরিয়ারের নাম আমাকে বললে আমি সেই কোরিয়ারেই মালটা ফেলবো, তবে আপনার মালটা গিয়ে জায়গায় পৌঁছাবে। নাহলে কিন্তু বাই পোস্ট এই আম গাছ পাঠানো সম্ভব নয়।
সম্ভব নয়,
বাই পোস্ট মানে আম গাছ পাঠাতে গেলে আপনার এলাকায় কোন কোরিয়ার ডেলিভারি করে সেই কোরিয়ারের নাম আমাকে বললে আমি সেই কোরিয়ারকেই মালটা ফেলবো, যাতে আপনার বাড়িতে গাছটা গিয়ে পৌঁছায়।
মানে এক্সাক্ট লোকেশন দিতে হবে, দিতে হবে।
হ্যাঁ, এক্সাক্ট লোকেশন অবশ্যই, লোকেশন তো পাঠাতেই হবে এবং তার সাথে কোরিয়ার বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কোরিয়ার এটা, তার মানে online টা চালু আছে, মানে গাছ পাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাবেন।
হুম হুম
এবং গাছের টাকা আমি বিল পাঠাবো, গাছের টাকা এবং কোরিয়ার খরচা এটা সমস্তটাই আপনাদেরকে পেমেন্ট করতে হবে।
হুম হুম হুম
তার কারণ হচ্ছে কি, আমাদের তিন পুরুষের nursery, আজকে আপনার nursery র বয়স প্রায় 80 বছর, তাতে পরে ঠকবার কোনো জায়গা নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠকবেন না, আমরা ঠকবাজি ব্যবসা করি না। আমাদের কাছে যদি আমটা আমি, লিচুটা লিচুই, আমার কাছে যেটা থাকবে না সেটা দেবো না। আপনাকে হিমসাগর বলে আমি ল্যাংড়া বা অন্য কোনো জাত দেব না।
বাহ, খুবই সুন্দর দাদা কিন্তু বললেন। আর এবার আপনাদের কিছু গাছ দেখাতে লাগি। দাদা কোথা থেকে শুরু করছেন আজকে? এখানে দেখছি যেটা এসে হ্যাঁ হ্যাঁ
দেখো এখান থেকে আম গাছ পুরো ভ্যারাইটি রয়েছে, হ্যাঁ ওদিকেতে পেয়ারা রয়েছে, ওদিকেতে আরো ভ্যারাইটি রয়েছে।
মানে হ্যাঁ, এখানে যেরকম এসে দেখলাম প্রচুর আমের কালেকশন, মানে এত আম করার বিশেষত্বটা কি একটু দর্শকদের বলুন।
আমাদের এখানেতে রিটেল যেমন চলে তো চলেই, তাছাড়া আমরা সরকারি টেন্ডারে কাজ করি। আমার আরেকটি nursery রয়েছে যেখানটাতে শুধুই আমের স্টক রয়েছে, পুরো 3 বিঘে আমের স্টকে ভর্তি।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো এখানে ডান পাশে আপনার বা পাশে যে গাছগুলো দেখছি কি কি?
এখানে আম্রপালি আছে, হিমসাগর আছে, ল্যাংড়া আছে, মল্লিকা আছে, ফজলি আছে, মিয়াজাকি রয়েছে।
হুম আচ্ছা, হুম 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 এগুলোর কেমন কি দাম থাকবে একটু বলুন।
100 টাকা থেকে শুরু আমার কাছে আম গাছ 500 টাকা অবধি আছে।
500 টাকা অবধি, মানে দেশি বিদেশি মিলিয়ে?
হ্যাঁ, দেশি বিদেশি মিলিয়ে।
মিলিয়ে, আচ্ছা আচ্ছা। চলুন আর কিছু গাছ আমি আপনাদের দেখাতে লাগি।
এদিকে দেখো লেবুটা রয়েছে, লেবুর স্টকও প্রচুর রয়েছে লেবু।
হ্যাঁ আচ্ছা, এটা কি লেবু রয়েছে একটু বলুন।
এটা ক্যালকাটা পাতি রয়েছে, ওখানেতে তোমার গন্ধরাজ রয়েছে, ওখানে সিডলেস রয়েছে।
এটা গন্ধরাজ। বাহ, এগুলো এক এক করে একটু দাম বলে দিন, কেমন দাম রয়ে থাকবে এগুলো?
এটা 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 50 টাকা, ওটা 40 টাকা, সিডলেস রয়েছে 50 টাকা।
বাহ, আবার এই সাইডে কিছু গাছ দেখতে পাচ্ছি বিভিন্ন।
ওটা দেবদারু রয়েছে, আম রয়েছে, ওদিকটাতে হিমসাগরের লট রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন আর কিছু গাছ আপনাদের দেখাতে লাগে, চলুন সাথে থাকুন।
তাতে কাঁঠাল রয়েছে। কাঁঠালটা হচ্ছে তোমার আমরা যেটা আগে খেতাম, মানে বড় সাইজের কাঁঠাল এবং পদ্মরাজ কাঁঠাল যেটাকে আমরা বলি, এটা আমাদের নিজস্ব বীজ থেকে কালেকশন, কিন্তু এত পুরনো গাছ এগুলো বসানোর 1-2 বছরের মধ্যেই ফল চলে আসবে।
কি ভ্যারাইটি? হ্যাঁ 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 হ্যাঁ, বাহ,
যেটা পদ্মরাজ কাঁঠাল, যারা পদ্মরাজ কাঁঠাল চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
এটা পিওর পদ্মরাজ কাঁঠাল আপনাদেরকে আমি দেবো।
আচ্ছা,
এছাড়াও যারা কাঠের গাছ চাইছেন, কাঠের গাছের জন্য কাঠের গাছ আমাদের কাছে রয়েছে।
হুম হুম এটা কি মেহগনি?
হ্যাঁ, মেহগিনি রয়েছে, লম্বু রয়েছে, আকাশমণি রয়েছে এদিকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বাহ বাহ,
লম্বু, মেহগিনি, আকাশমণি সেটা দেখাতে পারো। এটা হচ্ছে তোমার কেজি পেয়ারা, যেটা 750, 800, 900 গ্রাম অব্দি এক একটি পেয়ারার সাইজ হয় এবং 12 মাস ফলে।
কেজি। আচ্ছা,
এর বিশেষত্ব হচ্ছে এটা, পেয়ারাটি 12 মাস ফলবে।
এটা কেমন প্রাইস আছে দাদা?
কি পেয়ারা?
হুম হুম 40 টাকা।
পেয়ারা 40 টাকা।
আচ্ছা, মানে এগুলো খুচরো বলছেন। আর যারা nursery ম্যানরা যোগাযোগ করবে রেট আলাদা একদম।
হ্যাঁ, খুচরো বলছি, খুচরো। যারা nursery ম্যানার নেবে তাদের রেট আলাদা আছে, তারা কন্ট্যাক্ট করলে অবশ্যই তাদেরকে রেটে দিয়ে দেবো।
একটু মাঝে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দর্শকদের জানান। হুম, হ্যাঁ,
9734400387, অভিজিৎ Ghosh. এটা আসাম সুপুরি রয়েছে, 3 বছরের মধ্যে ফলবে।
3 বছরের।
হ্যাঁ, এটা রয়েছে তোমার আকাশমণি কাঠের গাছ।
বাহ, দেখুন কাঠের গাছ এগুলো, একদম একদম
এখানটাতে লিচু রয়েছে আর জামরুল রয়েছে।
লিচু প্লাস জামরুল, তেজপাতা।
হ্যাঁ, সামনেটাতে তেজপাতা রয়েছে। যারা মশলার গাছ চাইছেন, তেজপাতা আমার কাছে বাল্ক কোয়ালিটি, হ্যাঁ, কোয়ান্টিটিতে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম,
যারা তেজপাতা গাছ নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, প্রচুর তেজপাতা আছে আমার কাছে।
বাহ বাহ।
থাই বারো মাসে আম যেটা, হ্যাঁ, থাই বারো মাসে আম।
12 মাসি আম।
এখানটাতে রয়েছে পিঙ্ক কাঁঠাল। পিঙ্ক কাঁঠাল যদি কেউ এই অবস্থাতে নেয় তাহলে রেট আছে 50 টাকা, যদি এই রকম অবস্থাতে কেউ নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, তো অনেক, দু তিনটে করে ব্রাঞ্চ দাদা।
আর হ্যাঁ, দু তিনটে করে ব্রাঞ্চ রয়েছে।
50 টাকা বললেন।
হ্যাঁ, এটা হচ্ছে তোমার জাম রয়েছে, যেটা হ্যাঁ কেজি 10 জাম রয়েছে।
আচ্ছা, কেজি 10 নাকি? আচ্ছা,
তারপরেতে হচ্ছে তোমার এদিকেতে রয়েছে বারুইপুর পেয়ারা।
বারুইপুর, যেটা খাজা।
হ্যাঁ, বারুইপুর, এটা হ্যাঁ বারুইপুর পেয়ারা, পিওর বারুইপুর পেয়ারা এটা।
হ্যাঁ, আচ্ছা, বাহ।
এখানেতে রঙ্গন রয়েছে, বেল রয়েছে।
হুম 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 এগুলো রঙ্গন বেল, যে ফুলের দিকে।
হ্যাঁ, রঙ্গন রয়েছে, বেল রয়েছে। তারপরে তো এবার তোমার ওইখানটাতে একবার চলো, ওখানটাতে যারা ছাদ বাগানের জন্য গাছ করবেন বলছেন, এটা পিওর ছাদ বাগানের জন্য।
স্যার আচ্ছা,
এটা আমাদের জোর কলমের গাছ, গাছ বাড়বে কম, ঝাড় হবে বেশি।
সুন্দর গাছ। হ্যাঁ হ্যাঁ
এইগুলোই আমাদের ভ্যারাইটিস এর মধ্যে যা কোয়ালিটি পাবেন আপনারা, অর্থাৎ মিয়াজাকি থেকে আরম্ভ করে এবং আপনার পালমার থেকে বা ব্যানানা ম্যাঙ্গো বা যত রকমের বিদেশি ভ্যারাইটি রয়েছে, তারা সেগুলো পাবে।
হুম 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 আচ্ছা
আমার কাছে সবেদাও রয়েছে, এখানটা সবেদাটা দেখিয়ে দাও।
আচ্ছা, যে গাছটি আপনি দেখালেন এই মুহূর্তে, এটার কেমন দাম থাকবে দাদা?
এটা এটা 350 টাকা দাম আছে, সম্ভবত ওটা কোহিতুর আছে,
কোহিতুর। আচ্ছা আচ্ছা, সবেদা।
কোহিতুর রয়েছে। এখানে সবেদা রয়েছে, সবেদা ল্যাংচা সবেদা আছে।
আচ্ছা, কালাপাতি।
এছাড়াও তোমার কালাপাতি রয়েছে, থাই সবেদা রয়েছে।
হুম হুম
থাই সবেদাটা ওদিকে রয়েছে, বাট আছে।
একদম। কালাপাতি, কালাপাতি আর ল্যাংচা কেমন কি দাম রেখেছে?
কালাপাতি আর ল্যাংচা হচ্ছে তোমার 70 টাকা আর 100 টাকা।
70-100 টাকা।
হ্যাঁ, আর তোমার এও তাই পান্থপাদক
আচ্ছা, আমি একটু দেখাই। আচ্ছা, দারুণ লাগছে বন্ধুরা, দেখুন।
চারা রয়েছে এখানে, এই দেখো পান্থপাদকের চারা রয়েছে এখানে,
আচ্ছা, এই দেখুন মাদার গাছ, এই হচ্ছে মাদার, আর দাদা কিন্তু ধরে রয়েছে এর গাছ চারা।
চারা।
বাহ,
এবং এটি আরেকটি জিনিস দেখিয়ে দিই আমি, যারা ইউরিন ইনফেকশন এবং যাদের
হ্যাঁ দেখান। হ্যাঁ,
কি বলবো, ইলেকট্রাইল ডিসফাংশন, যে সমস্ত পুরুষরা ভুগছেন, এটাকে এই গাছটির নাম হচ্ছে আপনার, আমরা পাম গাছ বলতাম আগে, কিন্তু এটার অরিজিনাল নাম হচ্ছে, মানে অরিজিনাল নাম বলবো না, অরিজিনাল সাইন্টিফিক নাম অনেক রয়েছে, কিন্তু আমরা যেটা জানি সেটা হচ্ছে পাম ঘাস নামে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা এর শিকড় যদি খাওয়া হয় তাহলে ইলেকট্রাইল ডিসফাংশন এবং যে সমস্ত মা বোনদের সাদা সাপ হয়, বা তোমার ইউরিনাল ট্রাকেতে যদি কারো সিস্ট থাকে, তাহলে সেই ক্ষেত্রে এটা খুব কার্যকরী একটি ঔষধ, যেটার খুব ভালো একটি কাজ এবং কাজ হচ্ছে, আমরা প্রতি মানে দেখছি।
হুম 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 হুম, কাজ হচ্ছে। আচ্ছা আচ্ছা, বাহ,
এবং যাদের ধরুন শনি বা সাতটি গ্রহর যাদের প্রবলেম রয়েছে, তারা যদি এই শমী গ্রহরাজ গাছটি বসান বাড়িতে তুলসী গাছের গায়ে, বা যে সমস্ত যাদের বাড়িতে তুলসী গাছ নেই, মানে আমার অন্যান্য দাদারা যারা তুলসী গাছ রাখেন না বাড়িতে, বাট তাদের জন্য তারা যদি এটি বাড়িতে রাখেন কিন্তু খুব আপনারা উপকার পাবেন।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
আপনারা সাতটি গ্রহকে আপনাদের গার্ড দেবে। তা এটার নাম হচ্ছে শমী গ্রহরাজ।
একদম
এছাড়াও রয়েছে তোমার, এটা দেখাও, এটা হচ্ছে তোমার আমার রেড থাই জামরুল।
রেড থাই,
এটা একদম ছাদ বাগানের জন্য একদম ঠিকঠাক গাছ, এটা হচ্ছে উপযোগী গাছ।
মানে উপযোগী গাছ, আর ভ্যারিগেটেড তো।
হ্যাঁ, ভ্যারিগেটেড।
এটা কি দাম থাকবে চারা?
এটার চারার দাম হচ্ছে 100 টাকা।
আর যেটা এই যে বড় প্যাকেটের গাছ দেখাচ্ছি, এটার কি বিক্রি আছে?
এটা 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 বিক্রি আছে, এটা 350 টাকা দাম।
350, যেহেতু এটা একদম রেডি গাছ।
এটা রেডি গাছ, এটাতে ফল হয়েছিল এবং এবছরও ফল আসবে। এটা থেকে আমি প্রায় 50টা মতো ফল পেয়েছিলাম।
হ্যাঁ, বাহ বাহ, ফল পেয়েছেন। আচ্ছা।